তুমি না সেই প্লেয়ার যে সারা রাত ধরে গেম খেলতে, এমন রেকর্ড তোমার আছে? তুমি না সেই প্লেয়ার শত ব্যস্ততার মাঝে হলেও একটু গেম খেলতে সময় পেলেই গেমে ঢুকতে? ভাই, তুমি না সেই প্লেয়ার যে কিনা মা বাবার বকুনি খেয়েও তুমি গেম ছাড়োনি? তুমি না সেই প্লেয়ার যে 20 টাকার এমবি কার্ড কিনেও তুমি গেম খেলেছো? তাহলে এখন কেন তুমি কমিয়ে দিয়েছো? এখন কেন গেমের প্রতি তোমার অনীহা কাজ করছে? কারণটা আমি বলে দিচ্ছি। গেরেনার নতুন নতুন আপডেটটা দিন দিন আমাদের ওল্ড প্লেয়ারদের মনে ব্যথা দিয়েই চলেছে। নতুনদের কাছে হয়তো বা গেমটা সুন্দর লাগবে, কিন্তু বিশ্বাস করো এই নতুন গেমের ভিতর দিয়েও ওল্ড যে একটা কথা আছে, ওল্ড যে একটা গেম আছে, এই ওল্ড গেমটা যদি তোমরা দেখতে, তোমরাও গেরেনাকে দিন শেষে এক খতম গালি দিয়েই তোমরা ফিরে আসতে। গেরেনাকে দিন শেষে তোমরাও বলতে যে গেরেনা আমাদের ওল্ড পেক এবং ওল্ড ফ্রি ফায়ারটা একটু ব্যাক দিলে মন ভরে গেম খেলতাম, বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে পারতাম, অবসর সময়টা একটু ভালো কাটাইতে পারতাম। কিন্তু তোমরা বলবা না, কারণ তোমরা নতুন প্লেয়ার, তোমরা ওল্ড তোমরা দেখো নাই ওল্ড ফ্রি ফায়ারটা কেমন ছিল। ওই ফ্রি ফায়ারটা তোমাদের জানতে হলে কোনো এক পুরাতন গেমারকে ডেকে নিয়ে বলো যে ভাই গেমটার বিষয়ে আমাকে কিছু বলেন, দেখবে হয়তো বা তার দুই চোখ থেকে দুই ফোঁটা অশ্রু গড়িয়ে পড়বে আর তোমাদেরকে বোঝাবে যে ওল্ড ফ্রি ফায়ার ওল্ড ছিল, নতুনদের থেকে অনেক আলাদা, যেটা তোমাদের কথাই বুঝে বলে বোঝানো যাবে না। তাই বলতেছি গেমটাকে যদি তোমরা আগের মতোই ভালোবাসো, আগের মতোই পছন্দ করো, গেমে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে তোমাদের লিজেন্ড ভাইয়ের পাশে থাকো। আর একটা আন্দোলন আমরা করি চলো, যে এই গেমটাকে বাদ দিয়ে আমাদের পুরাতন সেই গেমটা যেন আমরা আবার ব্যাক পাই। বাংলাদেশের মডারেটর যারা আছেন ভাই, আপনাদেরকে বলতেছি চলেন না আমাদের পুরাতন ফ্রি ফায়ারটা ব্যাক দেন, আপনাদের অডিয়েন্স কমবে না। আপনারা যদি আবেদন করেন বরং কিছু অডিয়েন্স তো এমন থাকবে যেগুলো তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে তোমাদের সাপোর্টের সংখ্যা আরও বেড়ে যাবে। তাই বাংলাদেশ মডারেটর ভাইরা আপনারা যারা আছেন প্লিজ বিষয়টা একটু লক্ষ্য নিন। আমি জানি আমার এই ছোটো ইউটিউব থেকে সারা পোস্টটা আপনাদের কর্ণপুরে হয়তো বা পৌঁছবে না, অথবা এমন কিছু ভাই থাকতে পারে যারা আমার ভিডিওটা শেয়ার করে আপনাদের কান পর্যন্ত পৌঁছে দেবে। তো তাদেরকেই বলতেছি, তোমরা যারা ভিডিও লাইক এবং কমেন্ট করো, তোমাদের ভালোবাসা কোনোদিন ভোলার নয়, তোমাদের স্থানটা বুকের ভিতরেই থাকবে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে শেয়ার দিয়ে দাও ভিডিওটা, যেন আমরা আবার ওল্ড ফ্রি ফায়ারটা ব্যাক পাই। ততক্ষণে বিদায় নিচ্ছি 2F legend গেমারের পক্ষ থেকে। সকলেই ভালো থাকা, তোমাদেরকে যারা ভালো রেখেছে তাদেরকেও তোমরা ভালো রাখো। Tata, good bye.